কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র খুলনা, তেলিগাতি, খুলনা, 1977 সালে প্রতিষ্ঠিত।
তাহলে চলেন চা খেয়ে আসি। ব্যস্ত আছেন?
নতুন কমপ্লেক্স হয়েছে ভবন। এক নজরে কারিগরি প্রশিক্ষণের সাইনবোর্ডটা দেখি। এখানে দুটো ভাষা শেখার সুযোগ আছে। এক হচ্ছে জাপানি ভাষা, তবে কোরিয়ার ভাষাটা রাখা উচিত ছিল। জাপানি ভাষা শিক্ষার জন্য 6 মাস 1000 টাকা এবং ইংরেজি ভাষার জন্য 2 মাস 1000 টাকা। এখানে যে প্রশিক্ষণের নাম্বারও, প্রশিক্ষণ কেন্দ্রের নাম্বার দেওয়া আছে এবং এখানে computer operation, tailoring and dress making, sewing machine operator, garments, consumer electronics, refrigeration and air conditioning, electrical. এবং সবচেয়ে বড় কথা, এখানে ট্রেনিংয়ের জন্য যাতায়াত বাবদ প্রতিদিন 150 টাকা করে বাজেট আছে। খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, টিটিসি, তেলিগাতি, কুয়েট, খুলনা। বিদেশি যাত্রীদের জন্য এখানে সুযোগ আছে, এখানে যাওয়ার জন্য প্রশিক্ষণও আছে। তা টিটিসিটা আমরা দেখি, আর এটা হচ্ছে কুয়েটের পাশেই। আর এখানে যে মহিলা টিটিসি, মহিলা টিটিসিটা এদিকে।
এরিয়াটা।
আবারও বলি, যারা ইংরেজি কোর্স করতে চান এবং জাপানি ভাষা শিখতে চান, তাদের জন্য এখানে সুযোগ আছে। 6 মাসের একটা কোর্স এবং 2 মাসের একটা কোর্স। জাপানিটা 6 মাসের 1000 টাকা, ইংরেজিটা 2 মাসের 1000 টাকা। এখানে গাড়ি চালানো শেখা হয়, ফ্রিজ রেফ্রিজারেটর শেখানো হয়, অনেকগুলো আমি দেখালাম। আমার ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন, যারা বেকার তাদের জন্য যে কি করবেন এখান থেকে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হওয়া সম্ভব আমার মনে হয়। তাই যারা কি করবেন ভাবছেন তাদের জন্য এটা একটা সুযোগ। আর এটা একটা স্কুল, নামকরা স্কুল। স্কুলটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। কাজ এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে আর কি। বিশাল এরিয়া, বাংলাদেশে মাত্র কয়টা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এত বড় হয়েছে, নতুন বিল্ডিং হয়েছে, তার ভিতর খুলনা একটা।
আর মহিলাদের জন্য মহিলা প্রশিক্ষণ কেন্দ্র আছে, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সোজা যেয়ে ডান হাতে। সেখানে গাড়ি চালানো শেখা হয়, অনেকগুলো কাজ শেখানো হয়, রান্নাবান্না যেগুলো দরকার, কিন্তু বেশিরভাগ মানুষই জানে না যে তারা কী করবে। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে বেকাররা কিছু করতে পারে। এখানে গাড়ি থাকে, গ্যারেজ, আর যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই সাইডে একটা।